বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক রাজার গল্প। এই গল্প শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক গভীর শিক্ষা। রাজার মতো বড় জায়গা হোক বা তোমার জীবনের ছোট জীবন, সময়কে যারা মূল্য দেয় তারাই টিকে থাকে। অনেক বছর আগে এক সুবিশাল রাজ্যের ছিলেন রাজা অমর সিংহ। তিনি ছিলেন সাহসী, দয়ালু ও প্রজাদের প্রিয়। কিন্তু তার এক বড় দুর্বলতা ছিল, তিনি সময়কে একেবারেই গুরুত্ব দিতেন না। যখন সভা বসত, রাজা দেরিতে আসতেন। যুদ্ধের জন্য সৈন্যরা প্রস্তুত থাকলেও রাজা অলসভাবে বলতেন, ওরে, কালও তো সময় আছে, কালকে বের হব। রাজার মন্ত্রীরা বারবার সতর্ক করতেন, মহারাজ, সময়ের আগে প্রস্তুতি না নিলে বিপদ আসবে। কিন্তু রাজা সব সময় হাসতেন, আমি রাজা, সময় তো অপেক্ষা করবে আমার জন্য। একদিন খবর এলো, প্রতিবেশী রাজা বিশাল সেনা নিয়ে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। মন্ত্রীরা বললেন, মহারাজ, এখনই সেনা প্রস্তুত করতে হবে, দুর্গ মজবুত করতে হবে। কিন্তু রাজা গম্ভীর না হয়ে বললেন, আরে, তারা আসতে অন্তত এক মাস লাগবে, আমাদের হাতে অনেক সময় আছে। দিন যেতে লাগলো। রাজা ভোজসভা, নাচ গান, উৎসব এইসব নিয়ে ব্যস্ত রইলেন, আর সেনারা বসে বসে অপেক্ষা করতে লাগলো। কিন্তু হঠাৎই মাত্র 2 সপ্তাহের মধ্যে শত্রুর সৈন্য এসে পৌঁছালো। রাজা তখন তড়িঝড়ি করে প্রস্তুতি নিতে চাইলেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। দুর্গ মজবুত হয়নি, সৈন্যদের প্রশিক্ষণ অসম্পূর্ণ, যুদ্ধের জন্য যথেষ্ট খাদ্য মজুত নেই। রাজা ভয়াবহ পরাজয়ের মুখে পড়ল। যুদ্ধে হেরে রাজা গভীরভাবে ভেঙে পড়লেন। তিনি বললেন, আমি রাজ্য হারালাম শত্রুর কারণে নয়, আমি হারালাম কারণ আমি সময়কে অবহেলা করেছি। সেদিন থেকে রাজা অমর সিংহ বদলে গেলেন। তিনি প্রতিদিন সময়কে গুরুত্ব দিতে শুরু করলেন। দিনের কাজের তালিকা তৈরি করতেন, কাজ ফেলে রাখতেন না। তিনি বুঝলেন, যে সময়কে বাঁচাতে জানে সে রাজা সত্যিকারের শক্তিশালী। কয়েক বছর মধ্যে তার শৃঙ্খলা ও প্রস্তুতির জন্য রাজ্য আবার সমৃদ্ধ হলো। প্রতিবেশী রাজারাও তাকে আর আক্রমণ করার সাহস পেল না।
এই রাজার গল্প আমাদের কি শেখায়? সময় আসল অস্ত্র। যে রাজা সময় নষ্ট করে, তার সেনা যতই বড় হোক, সে হেরে যাবে। জীবনের যুদ্ধ হোক বা রাজ্যের যুদ্ধ, যে প্রস্তুতি আগে নেবে সেই জিতে। সিংহাসন, অর্থ, ক্ষমতা সবই একদিন হারাতে পারো, কিন্তু হারানো সময় আর ফিরে পাওয়া যায় না। বন্ধুরা, আমরা রাজা নই, কিন্তু আমাদের জীবনও এক একটা রাজ্য। এখানেও প্রতিদিন যুদ্ধ চলছে, কখনো পড়াশোনার যুদ্ধ, কখনো চাকরি, কখনো জীবনের সংগ্রাম। মনে রেখো, যে সময়কে মূল্য দেয় সেই জীবনে জিতে, আর যে সময় নষ্ট করে তাকে জীবন কঠিন শাস্তি দেয়। তাই চিরকাল মনে রেখো সেই এক লাইন, সময় কে বাঁচান, জীবন বাঁচবে। Thank you.